আজকে কিন্তু একবারে ফ্রিতে বাইক জিতে নিন। প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশন, মাত্র 65, 95, 85 হাজার টাকায় হুন্ডা লেবু। তিন তিনটা আরটিআর, প্রত্যেকটাই ডিজিটাল নাম্বার, মাত্র 68, 68, 68। বাইক কিনে তেলের বস্তা চাউলের বস্তা ক্যারি করতে চান, নিয়ে যান টিভিএস এর এক্সেল, মাত্র 46,000। সবসময় তো ভাইয়াদের বাইক দেয়, ভাইয়ারা বলে ভাইজান আপুদের বাইক কোথায়, এই সেই আপুদের বাইক মাত্র 42,000 টাকা পেয়ে যাবে স্মার্ট কার্ডের ডিজিটাল নাম্বারে kite plus. Platina 62, TVS metro plus 65, TVS metro plus মাত্র 55,000 টাকা, 62,000 টাকা ইগনিটর, 65, 62, 58, 48, 42,000 টাকা অ্যাভেঞ্জার। আজকে কিন্তু হিরো স্প্লেন্ডারের মেলা, মাত্র 22,000, 32,000, 38,000, 42,000 টাকা ডিজিটাল প্লেটের হিরো স্প্লেন্ডার। এই যে যারা নিবে কারা, আমার মতো গরিব আছে যারা, শুধু তারা, মাত্র 36,000 টাকায় ডিজিটাল যারা, 48, 48, 52,000 টাকা packet condition runner turbo number করা বাইক। এই সেই বাইক, এই বাইকটা পেয়ে যাবেন একবারে ফ্রিতে। এই বাইকটা ফ্রিতে হলে এখনই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আপনার নাম এবং মোবাইল নাম্বার চারটা অক্ষর লিখে দিয়ে যান। আমরা কিন্তু রানিং মাসের 30 তারিখ JR BD Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভে এসে ডোরো দিয়ে, ডোরোতে যে ভাই নাম উঠবে ওই ভাই কিন্তু ফ্রিতে এই বাইকটা নিতে পারবে। অল্প টাকা ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু হুন্ডা লেবু, আছে ডিসকভার, আছে কিন্তু প্লাটিনা, আছে আরটিআর, আছে কিন্তু হিউজ পরিমাণ মিড বাজেটের বাইক। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL garment. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন তাহলে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই কুমিল্লা, বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খোলাপাড়া ABL garment যাবো। ব্রিজ থেকে 2 মিনিট ভিতরে খোলাপাড়া ABL এর সামনে কিন্তু আমাদের শোরুম Bd bike gallery. আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই চালু থাকে। যাদের আসতে সমস্যা হবে তারা কিন্তু মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলি ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা কিন্তু আপনাকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যায়। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন আজকে কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও শুরু করি মান্ডু বাইক দিয়ে। এটা হচ্ছে জিপসি বাইক, মান্ডু বাইক। এটা হচ্ছে যমুনা পেগাসাস। বাইকটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, 10 বছরের কাগজ করা, চাকা দুটো কন্ডিশন ভালো। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকা। একেবারে টিপটপ কন্ডিশনে আছে, পেয়ে যাবেন 42,000 টাকায় আপনার সেই স্বপ্নের বাইক 10 বছরের কাগজ সহ। হ্যাঁ, পাশাপাশি আছে বাজাজের পালসার, বাজাজ পালসার, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাআল্লাহ। আমি যখনই যেটাই বলবো 100% সত্যিটা বলার চেষ্টা করবো, আমার কথা মিথ্যা খুবই কম পাবেন, কারণ আমি সবসময় সত্যের পথে ব্যবসা করতে চাই। ব্যবসাটা করে হালাল পথে ইনকাম করে তারপরে 2 টাকা আমার পেটে দিতে চাই। আমি কিন্তু কখনোই আপনাদের এক টাকা হারাম পথে ইনকাম করতে চায় না ভিউয়ার্স। মহান আল্লাহ তাআলা যেন কখনো হারাম পথে এক টাকা ইনকাম না করায়। আমি আবারও বলে রাখি, আমি যেটার বলবো ইঞ্জিনে কাজ নাই, 100% কাজ পাবেন না, প্রয়োজনে মিস্ত্রি এনে চেক করে নেবেন। তারপরও যদি কাজ পান গাড়ি চালায় নেওয়া যাওয়ার পরে, আমি কিন্তু যদি পিস্টনে ধোয়া মারে, পিস্টন আমার টাকা দিয়ে আমার খরচ আমি করে দিব। আমি কথা দিলাম ইনশাল্লাহ আমার কোনো বাইকের ইঞ্জিনে কাজ থাকে না। আউটলুক যেমন তেমন ইঞ্জিনে কাজ পাবেন না, কাগজে গ্যারান্টি পাবেন সারা জীবন। আপনার জীবনে আপনি যতদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ কাগজে গ্যারান্টি পেয়ে যাবেন। বাট সেটা হচ্ছে বাজাজ পালসার। পালসারটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল মিটার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, 10 বছর ফুল টাকার কাগজ করা, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 48,000 টাকা। অনেক ভাই ভাবে, ভাই আপনি তো 48,000 টাকায় পালসার দিচ্ছেন, এটা কি সত্য, এটা কি কাগজ আছে? না ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা বাইকের কাগজ আছে, কাগজ 100% অনলাইন চেক করে তারপর ক্রয় করতে পারবেন। এই যে 35, এটা কাগজে 25, কিন্তু এটা হচ্ছে 35 নামে সবাই চিনে। এটা হচ্ছে বাজাজের ডিসকভার 135। বাইকগুলো 70,000, 80,000, 90,000 টাকা সেল হয়। আর এটা ঢাকার ডিজিটাল প্লেট করা আছে, 29 পর্যন্ত আপডেট করা, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হয়, হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর কিন্তু ক্রয় করতে পারবেন, কোনো ধোয়া টোয়া কিছুই মারবে না। বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 58,000 টাকা। ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা বাইক মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। আপনারা সরাসরি এসে যখন দেখবেন ইনশাল্লাহ আমি আশা করি গাড়িটি আপনার পছন্দ হবে। এদিকে আরও একটা বাইক আছে, এটা হচ্ছে হিরো গ্ল্যামার। হিরো গ্ল্যামার গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার ডিজিটাল প্লেট করা, কাগজ সম্ভবত আপডেট করা আছে। আপনারা আমার কথা শুনে বাইকগুলো ক্রয় করবেন না। যারা কুরিয়ারে বায়না দেন সবার কাছে হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করবো, আপনারা বায়না দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে অথবা গাড়ির কাগজের পেপারের ছবি নিয়ে তারপরে বায়না দিবেন। কারণ আমরা অনেক সময় গাড়িতে অনেক ভুল বলে থাকি। কেমনভাবে ভুল বলি, এটার কাগজ আপডেট আছে কিনা আমার জানা মতো আপডেট, কিন্তু আপডেট নাও থাকতে পারে, কারণ আমার মনে নাই ভিউয়ার্স, কিন্তু আমি মিথ্যা বলতেছি না। আপনারা যারা কুরিয়ারে বাইকগুলো নেন, আপনারা প্লিজ সবাইকে বলি রিকোয়েস্ট করতেছি, ভিডিও কলে গাড়িটা ভালোভাবে দেখবেন আর কাগজের পিকগুলো 100% নেবেন। আপনি কাগজের পিকগুলো নিয়ে গাড়িটা কত মডেল, কত পর্যন্ত কাগজ করা আছে সব কিছু দেখে তারপর বায়না দিয়েন, ঠিক আছে? এটা হচ্ছে হিরো গ্ল্যামার, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ঢাকার ডিজিটাল প্লেট করা আছে, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকায় হিরো গ্ল্যামার। চাকা দুটার কন্ডিশন ভালো, আউটলুকটা একটু দেখেন কষ্ট করে, আউটলুকটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি আছে আরও একটি বাইক, এদিকে আছে হিরো স্প্লেন্ডার, এদিকে আছে হিরো স্প্লেন্ডার ডিজিটাল প্লেট করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার। হ্যাঁ, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। চাকা দুটো একেবারে নতুনের মতো, অ্যালোরিং চাকা, পাশাপাশি সেলফ আছে এটাতে। এটা আপডেট বাইকটা। এই বাইকটা পাবেন BD bike gallery তে 65,000 টাকা। ভিউয়ার্স, এটা কিনা বেশি, দামও বেশি। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো অ্যালোরিং, পাশাপাশি সেলফ আছে, টায়ার দুটো নতুনের মতো, টাঙ্কিতে ট্যাপ টুপ, ফুটাফাটি, ঘষা মাজা কিচ্ছু নাই, মোটামুটি টিপটপ কন্ডিশনে। এক কথায় যারা একটা বাইক কিনে লাইফ টাইম ব্যবহার করতে চান তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটা। এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্রো যেটা আর কি আপডেটটা, এটা পাবেন BD bike gallery থেকে অনলি 65,000 টাকা। পাশাপাশি আছে আরও একটি bike, Hero Ignitor 125 i3S technology add করা আছে বাইকটিতে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে শুধুমাত্র 62,000 টাকা। তবে আমাদের এখানে প্রাইসগুলো কিন্তু ফিক্সড, আমরা যেটা বলি ওটা 100% ফিক্সড, এখানে এসে দামাদামি করবেন না, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। এদিকে আরও একটা বাইক আছে, এটা হচ্ছে TVS Metro Plus. TVS Metro Plus ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, কাগজ আপডেট আছে, হ্যাঁ 26 পর্যন্ত করা আছে, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, টায়ার দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনের সাউন্ডটা বাটার স্মুথ, অনেক সুন্দর সাউন্ড, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকা। ভিউয়ার্স, এটা একটু কমে কিনছি, যার কারণে কমে সেল করে দিচ্ছি। টিভিএস মেট্রো কিন্তু 55,000 টাকায় পাওয়া যায় না, আর আমি এখানে মেট্রো প্লাস দিচ্ছি 55,000 টাকায়, পাশাপাশি ডিজিটাল নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট। ভিউয়ার্স, কমে দিচ্ছি বলে ইঞ্জিনে কাজ আছে এটা ভুলেও ভাববেন না, আমার কোনো গাড়ির ইঞ্জিনে কাজ পাবেন না, যে বাইকটা ফ্রিতে দিচ্ছি ওটারও পিস্টনে কাজ পাবেন না, মিস্ত্রি এনে চেক করে নেবেন, আমার কথা মিথ্যা হলে আমি জরিমানা দিব। এদিকে আছে টিভিএস এর মেট্রো প্লাস, টিভিএস এর মেট্রো প্লাস রেড কালার, এটার থেকে এটা একটু ফ্রেশ বেশি, কিনাও বেশি, আর এটার কাগজ হচ্ছে 27 পর্যন্ত আপডেট করা, হ্যাঁ এটা 10 বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটা কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, আউটলুকটা একেবারে নতুনের মতো। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে শুধুমাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন। হ্যাঁ, এদিকে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা 2018 মডেল প্লাটিনা ইএস, যেটাতে সেলফ আছে, সাদা ইঞ্জিনের প্লাটিনা, যেটা সব থেকে আপডেট প্লাটিনা যেটা, হ্যাঁ ওটাই কিন্তু এটা। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, 24 পর্যন্ত ট্যাক্স টোকেন, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, টায়ার দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, টাঙ্কিতে কোনো ট্যাপ ফুটা ফাটি ঘষা মাজা কিচ্ছু পাবেন না। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে বাজাজের প্লাটিনা শুধুমাত্র 62,000 টাকায়। ভিউয়ার্স, আমি মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম, 18 মডেল, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, আনটাচ ইঞ্জিন, সেলফে স্টার্ট, প্লাটিনা ইএস 75-70-এর নিচে পাবেন না, এটা 62,000 টাকা, এটা কিন্তু ধামাকা চমক। হ্যাঁ, পাশাপাশি কিন্তু এদিকে ফ্রি বাইক আছে, এই বাইকটা ফ্রিতে নিতে হলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষ চারটা অক্ষর লিখে দিয়ে যাবেন। যারা যারা কমেন্টে অংশগ্রহণ করবে, লটারিতে অংশগ্রহণ করবে, তাদের নামগুলো নিয়ে রানিং মাসের 30 তারিখ JR BD Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেলে লাইভে এসে বাইকগুলো লটারিতে ডোরো দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, যে ভাই নাম উঠবে ভাই কিন্তু বাইকগুলো ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এদিকে বেশ কিছু বাইক আছে। হ্যাঁ, এদিকে যাদের বাজেট খুব কম তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটা হচ্ছে ডাইং 80 সিসির একটা বাইক, তেলে মাইলেজ খুবই ভালো দিবে, এগুলো তেলের গ্যারান্টি চলে, আমরা মাইলেজে গ্যারান্টি দেই না, তবে মাইলেজটা 100% ভালো দিবে। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, 10 বছরের কাগজ, এই বাইকটা পাবেন টাকার অঙ্কে ফ্রেশ, নতুনের মতো বলি নাই ভিউয়ার্স, ভুল বুঝবেন না, এটা মোটামুটি টাকার অঙ্কে ফ্রেশ আছে, ইঞ্জিনের কাজ নাই, 10 বছরের কাগজ করা। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 22,000 টাকা। এদিকে আছে আপুদের একটা স্কুটি, এটা হচ্ছে scooty kite plus, Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। হ্যাঁ, বাইকটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, কোথাও কোনো ভাঙা ফুটা পাটি ঘষা মাজা কিচ্ছু নাই। বাইকটার জন্য অনেক প্রবাসী ভাই কল দিচ্ছে, এক ভাই কুমিল্লা থেকে ফোন দিয়েছে, আরেক ভাই গাজীপুর থেকে ফোন দিয়েছে, তারা সময়ের কারণে আসতে পারতেছে না। তবে আশা করি বাইকটা থাকবে না, সেল হয়ে যাবে, অনেক কল আসতেছে বাইকটার জন্য। তবে এখনও যারা এই বাইকটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে কাইট প্লাস, রানারের কাইট প্লাস, 17-18 মডেল হবে, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ইঞ্জিনটা আনটাচ, সেলফে সেলফে স্টার্ট। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা। হ্যাঁ, আর এদিকে আছে Hero Splendor, Hero Splendor black colour bike, alloy ring চাকা, টায়ার দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ঘষা কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। 10 বছরের ঢাকার নাম্বার করা আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 32,000 টাকায়। ভিউয়ার্স, আমি যেটা কমে কিনতে পারি ওটা কিন্তু কমেই দিয়ে দেই। এই যে এদিকে আরও একটি হিরো স্প্লেন্ডার আছে, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, গাড়িটা মোটামুটি ফ্রেশ, টায়ার দুটা ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, চালায় খুবই মজা পাবেন ইনশাল্লাহ। এটা দিয়ে আমি নিজে ড্রাইভ করা, আমি আর আমার এক ফ্রেন্ড মিলে ড্রাইভ করছি, এটা আমরা নিজেরাই 80-90 উঠায় টানছি রাতের অন্ধকারে, এত মজা গাড়িটা চালায়। আপনারা নিজেরা যখন ড্রাইভ করবেন, এক কথায় যারা অল্প টাকায় একটা বাইক কিনে লাইতে উঠতে 10 বছর 15 বছর চালাইতে চান, তারা কিন্তু এই হিরো স্প্লেন্ডারগুলো নিয়ে যান। ভিউয়ার্স, এটা আমার মুখের কথা না, এটা আপনারা যখন চালাবেন আপনারা নিজেই বুঝবেন এগুলি খরচ খুবই কম, এগুলি পার্টসপাতি সহজে নষ্ট হয় না, আর খরচ কম, তেল খরচ কম, মাইলেজ ভালো দেয়। আমার নাম্বার করা 10 বছর ফুল টাকার কাগজ করা আছে এই বাইকটা। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 38,000 টাকায় হিরো স্প্লেন্ডার। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এদিকে আরেকটু ফ্রেশ যারা নিতে চান, কোনো দামাদামি হবে না, একদমই নিতে হবে। এটার থেকে একটু ফ্রেশ এটা, আবার এটার থেকে একটু ফ্রেশ এটা। হ্যাঁ, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্রো, আর এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস। এটাও সেলফ নন সেলফ অ্যালোরিং স্প্রক চাকা, তবে এটার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্লেটটা একটু দেখিয়ে দেন, এটা কিন্তু digital plate, Dhaka metro plate করা, কাগজ কিন্তু 27 পর্যন্ত আপডেট করা আছে।
27 পর্যন্ত কাগজ আপডেট করা আছে। গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। গাড়িটা আমরা নিজেরা ড্রাইভ করে আনছি অনেক দূর থেকে। আমরা কিন্তু গাড়ি বিক্রি করি ঠিক আছে, গাড়িগুলো আবার আমরা নিজেরাই গিয়ে কিনে আনি। ভিউয়ার্স, আমাদের এখানে 100-র ভিতরে 10টা গাড়ি শোরুমে এসে বিক্রি করে, বাকিগুলো বাইরে থেকে কিনতে হয়। যাই হোক, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকা। 42,000 টাকায় ডিজিটাল প্লেট, 27 পর্যন্ত আপডেট করা। হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, যারা একটা বাইক কিনে লাইফ টাইম ড্রাইভ করতে চান, পাঠাও শেয়ার করতে চান, রাইড শেয়ার করতে চান, ঢাকার নাম্বার লাগবে, আপডেট কাগজ লাগবে, আবার হিরো স্প্লেন্ডার লাগবে, তারা এটা নিয়ে যান অনলি 42,000 টাকা, কোনো দামাদামি হবে না। হ্যাঁ, এদিকে আছে ডিজিটাল যারা, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, চাকা দুটা কন্ডিশন ভালো। ডিজিটাল যারা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। আমি কিন্তু বাইকগুলো স্টার্ট দিয়ে দেখানোর সময় পাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা যারা বাইকগুলো কুরিয়ারে নেবেন অবশ্যই ভিডিও কলে গাড়িটা স্টার্ট দিয়ে প্রয়োজনে বলবেন ভাই চালিয়ে দেখান, ওরা চালিয়ে দেখাবে সব কিছু আপনার মন মতো হলে তারপরে আপনি বায়না দিন 10,000 টাকা, তারপরে গিয়ে গাড়িটা আপনার কুরিয়ারে পাঠিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল যারা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 36,000 টাকায় ডিজিটাল যারা। এদিকে আছে Hero Fashion Pro, Hero Fashion Pro, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা আছে, 27 বা 28 পর্যন্ত আপডেট করা আছে ট্যাক্স টোকেন। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, আউটলুকটা নতুনের মতো দেখতে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, অনলি 48,000 টাকায় পেয়ে যাবেন হিরো প্যাশন প্রো। গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এদিকে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট করা আছে বাইকটিতে, 29 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, টায়ার দুটো মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, এটা গ্যারান্টি, মিস্ত্রি এনে চেক করে নেবেন, ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 48,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি পেয়ে যাবেন রানার টার্বো। রানার টার্বো গাড়িটা একেবারে নতুনের মতো দেখতে, একেবারে টাঙ্কিতে চেহারা দেখা যায় এমন একটা বাইক। হ্যাঁ, একেবারে নতুনের মতো দেখতে, চাকা দুটা কন্ডিশন ভালো, আবার ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট করা আছে। হ্যাঁ, ফার্স্ট মালিকের বাইক, গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাআল্লাহ, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র, ঢাকার নাম্বার 24 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে, এই বাইকটি পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 52,000 টাকায়। গাড়ি ফ্রেশ, গাড়ি নতুন, দামও একটু বেশি। ভিউয়ার্স, যারা বেশি দামে, একটু বেশি দামে বাইক নেবেন, তারা ওই যে রাস্তায় গিয়ে গাড়ি হাপ্পা দেবে না, বন্ধ হয়ে যাবে না। হ্যাঁ, 150 সিসি, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, হ্যাঁ, গাজীপুরের নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 68,000 টাকা। ভিউয়ার্স, এই গাড়িগুলো 68,000 টাকা দাম, তবে এক টাকার কাজ করা লাগবে না ইঞ্জিনে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। টায়ার দুটা কন্ডিশন ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি নাই। আবার নাম্বার করা ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 68,000 টাকায়। পাশাপাশি আরও একটি আরটিআর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, গ্রে কালার বলি আমরা যেটাকে। এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ। টায়ার সামনেরটা একেবারে নতুন, পিছনেরটাও নতুন, পিছনেরটা হ্যাঁ তার সামনেরটা পিছনেরটা দুইটাই নতুন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অ্যাপাচি আরটিআর শুধুমাত্র 68,000 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স ওই যে 60,000 55,000 টাকা আরটিআর দিলাম, হ্যাঁ নাম্বার আছে কাগজ নাই, কাগজ আছে নাম্বার নাই, ঠ্যাং আছে পা নাই, পা আছে হাত নাই, এরকম বাইক না, A to Z সব কিছুই আছে, নাম্বার আছে কাগজ আছে, ঠ্যাং হাত পা চাক্কা চুক্কা সবই আছে, লুকিং গ্লাস হেডলাইট ইন্ডিকেটর সব কিছু আছে, ডিজিটাল প্লেট করা আছে, শুধুমাত্র 68,000 টাকা। এদিকে আরও একটা আরটিআর আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টায়ার দুটো ভালো আছে। এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 68,000 টাকা। এটাও কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটার সাউন্ড কন্ডিশন সব কিছুই ভালো আছে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা ফ্রিতে বাইক নিতে চান এই যে বাইকটা দেখে যান, এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। এই বাইকটা আমরা একেবারে ফ্রিতে দিব। এই বাইকটা ফ্রিতে নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আর কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের 4টা অক্ষর লিখে দিতে হবে। এভাবে যতগুলো কমেন্ট হবে আমরা প্রত্যেকটা কমেন্ট নিয়ে রানিং মাসের 30 তারিখ JR BD Vlog Facebook পেজে লাইভে এসে ডোরো দিব ঠিক সন্ধ্যা 6টার দিকে। ডোরোতে যে ভাইয়ের নাম উঠবে ওই ভাই পাবে ফ্রিতে একটা মোটরসাইকেল 10 বছরের কাগজ সহ। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।